সকালবেলাতেই বৃষ্টি ভেজা উঠোন অনেক দিন পর দেখলাম। তো যাই হোক, মা দুর্গা মান রেখেছে। কত প্রার্থনা করেছি যেন ঝড় বৃষ্টি না হয় এই পুজোতে, পুজোটা যেন ভালোভাবে কেটে যায়। তো সত্যি পুজোটা কিন্তু ভালোভাবে কেটে গেছে। আমার মতো যে কতজনা প্রার্থনা করেছে মা দুর্গার কাছে তার নাই ঠিক। মা সবার প্রার্থনার মান মুখ রেখেছে। তো এখন তো পুজো প্রায়ই হয়ে গেল, এখন ঝড় বৃষ্টি হলে আর কোনো ক্ষতি নেই। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। পুজোর আগে যা শুনছিলাম যে এই পুজোতে কত ঝড় কত বৃষ্টি ধেয়ে আসছে, শুনেই খুব খারাপ লাগছিল। তো যাই হোক, এদিকে তার হয়নি, হয়েছে হয়তো অন্য কোথাও, এদিকে আভাসটা এখন আসছে। এই যা কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আসল কথাটা বলতেই ভুলে গেলাম। শুভ বিজয়া, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে তো যাত্রার দিন, তো ভাবলাম সকাল সকাল কাজ করে নেবো, কিন্তু দেখো সকালবেলাতেই বৃষ্টিটা চলে এলো। চা খেয়ে হাত পা গুটিয়ে কতক্ষণ ধরে বসেছিলাম, তো বৃষ্টির জন্য কাজ করতে পারছিলাম না। তো তারপর দেখছি না, আর বসে থাকলে হবে না, ভিজে ভিজে কাজগুলো করে নিতে হবে। এখনও ঝিমঝিম করে বৃষ্টিটা পড়ছে। আর কলতলায় অনেকগুলো বাসন ছিল, তো সেই জন্য আমার শাশুড়ি বলল, দাও আমি বাসনগুলো মেজে নিই আর তুমি তাড়াতাড়ি করে ধুয়ে নাও। ওইদিকে পুজোও বসে গেছে, আর দেখো আমাদের এখনও কাজ হয়নি। আর এইদিকে বৃষ্টিটা এখনও ভালোই পড়ছে টপ টপ করে। সকালবেলাতেই বাড়িতে পুঁটি মাছ নিয়ে কী ঝামেলা জানো তো, যাত্রা দিনে পুঁটি মাছের দরকার হয়। ওইদিকে বিট্টুর বাবা পুঁটি মাছ দেখেছে, সবাই কিনছে দেখেছে, তবুও না নিয়ে বাড়ি চলে এসেছে। যখন পুঁটি মাছের কথা বাড়িতে বলা হচ্ছে তখন বলছে, হ্যাঁ আমি কত দেখলাম পুঁটি মাছ। সেই নিয়ে তো একটু চেঁচামেচি হলো। দিয়ে ও আবার আনতে গেল আগে, বলছে আমি এখনই এনে দিচ্ছি। তো গেছে আনতে, আর আমরা এদিকে কাজগুলো করে নিচ্ছি। তো যাত্রা দিনে তো পুঁটি মাছের দরকার হয়, আরও অনেক কিছুই দরকার হয়। সংসারে কত নিয়ম নীতি আছে বলো তো, আর সেইগুলো অক্ষরে অক্ষরে পালন করলে নিজেদেরই সংসারে মঙ্গল, তাই না বলো? তো সেই জন্য চেষ্টা, যথাসাধ্য চেষ্টা, যেটুকু লাগে সেইটুকু দিয়ে যেন সংসারে মঙ্গল হয় আর শান্তি বজায় থাকে। আমার শাশুড়ি সঙ্গে একটু লাগলো বলে তাই বলে হয়তো তাড়াতাড়ি বাসনগুলো আমার ধোয়া হলো, তা না হলে হয়তো হতো না, এখনও ভিজতে হতো। আর ভিজলেই তো ঠান্ডা লাগবে, এইরকম বৃষ্টিতে ভিজলেই আমার ঠান্ডা লেগে যায়, জ্বর চলে আসে। তাই খুব ভয়ও লাগে যখন বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করি না, খুব ভয় লাগে। তো বাসনগুলো তো ধোয়া হলো, জায়গা মতো গুছিয়ে রেখে দিয়ে এখন জামা প্যান্ট আছে কটা কাচবো, দু বাবা ছেলে ছেড়ে রেখে দিয়েছে, তো সেইগুলোই কাচবো। নিত্য দিনের কাচা তো ময়লা তো হয় না, হালকা ময়লা হয়েছে আর ঘামের দুর্গন্ধ, সেইটা জন্যই রোজই কাচতে হয়। আর কতটা সার্ফ পড়ে গেছে দেখো, জামা প্যান্টগুলো মাখাতে গিয়ে অনেকটা সার্ফ পড়ে গেছে, যে শুধু সার্ফই বেরোচ্ছে।
প্রায় প্রায় দিনই জামা কাপড় মাখাতে গেলে না হাত ফসকে এইরকম সার্ফও পড়ে যায়, দিয়ে একটা জামা একটা প্যান্ট কাচতেই এক বালতি জল লেগে যায়। তো দেখো কি অবস্থা, কত সার্ফ বেরোচ্ছে। আমি এইদিকে তাড়াতাড়ি করছি, পুজোয় সব বসে গেছে আর এইদিকে সার্ফ বেরিয়ে যাচ্ছে, মানে কেচে আমি শেষ করতে পারছি না, ক্লান্ত হয়ে যাচ্ছি। তো জল নিয়ে এলাম, শেষ হয়ে গেল, আবার জল নিয়ে এলাম। মনে হচ্ছে এরকম বোল বেরোলে পুকুর ঘাটে নিয়ে গিয়ে ডুবিয়ে নিলেই ভালো হতো, তাই মনে হচ্ছে এখন। কাচা ধোয়া করে তারপরে স্নান সেরে এই যে এখন যাব ঠাকুরতলা দিয়ে। তো পুজো প্রায় শেষ হয়ে গেছে, তো সবার সিঁদুর খেলা হয়ে গেছে, দেখলাম কলতলায় সব মুখ ধুচ্ছিল। আজকে তো যাত্রার দিন, শুভ বিজয়া, আজকেই তো সিঁদুর খেলা। তো সিঁদুর খেলা হয়ে গেল, আবার সেই যেদিন বিসর্জন হবে সেদিন এক দফা হবে। এই যে পুঁটি মাছ, সকালবেলা এই পুঁটি মাছের জন্যই একটু চেঁচামেচি হয়েছে। পুঁটি মাছ দেখেছে, কাছ থেকে গিয়ে আবার ঘুরে এসেছে, জানেও না যে আজকে দরকার আছে, দিয়ে আবার নিয়ে এলো। তো আমি এখন বাছতে এলাম, মাছগুলো একদম খাঁটি পুঁটি মাছ, কিন্তু একটু গলা গলা হয়ে গেছে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে আমি বেছে ধুয়ে রান্না করবো এখন। এই কদিন আগেই ডারকি পুঁটি মাছ নিয়েছিলাম, মাছ তেতো হয়ে গেছিলো। আবার আজকেও পুঁটি মাছ, আর আজকে মাছগুলো এমনিই গলা গলা, দেখি বোঝা যাচ্ছে নির্ঘাত তেতো হবে। তো সেই জন্য দেখো অনেকক্ষণ ধরে মাছগুলো বেছে ধুয়ে এখন রান্না করতে চলে এলাম। এই মাছ তেলে ভাজলে তো একদম খাওয়াই যাবে না, তো সেই জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা এসব দিয়ে আর কি সাজিয়ে মাছটাকে ভাজবো, তাই প্রস্তুতি নিচ্ছি। এইভাবে সাজিয়ে মাছ ভাজলে না দেখবে খেতে ভালো লাগে। এই মাছ ধুতে বাছতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছে, আর এখনও পর্যন্ত মুড়ি খাওয়া হয়নি। ওরা দু বাবা ছেলে আমাকে খুব তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি করে মাছ ভাজো মাছ ভাজো, দিয়ে যে মাছ ভাজা হয়ে গেল। পান্তা ভাত ছিল অনেকগুলো, দু বাবা ছেলেকে দিয়ে দিয়েছি। ভাতগুলো খুব ভালো আছে, আর মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেতে ভালো লাগে। আমারও ইচ্ছা ছিল, কিন্তু পান্তা ভাত আর ছিল না বেশি, ওদেরকেই দিলাম, দিয়ে আমি মুড়ি খেলাম। যেদিন দেখবো যে পান্তা ভাত খাওয়ার ইচ্ছা আছে সেদিন দেখবো বেশি ভাত থাকে না, আর যেদিন দেখবো খাওয়ার কোনো ইচ্ছাই নাই সেদিন দেখবো কত ভাত হয়ে গেছে। সেদিন তো জলে দিয়ে আসতে হয়, তারপরে কুকুরকে ঢেলে দিই, এমনটাই হয়। আর এই যে এই ছেলেটা সব সময় আমাদের দুয়ার দিয়ে যাচ্ছে, আর দুয়ারটা কত কাদা হয়ে গেছে দেখো, তো সেই জন্য বলছে, আর বলছে ও বৌদি তুমি ভিডিও করছো, আমার ভিডিও করা দেখে ও হাসছে আর বলছে আমাকেও নাও তোমার ভিডিওতে, আমিও দেখব। মাঝে মাঝে আমার ভিডিও দেখে আর বাড়িতে এসে কমেন্ট করে। তো রান্না বসিয়ে দিয়েছি, আজকে রান্না করতে অনেকটা দেরি করে ফেলেছি আমি। তো কি রান্না করব, তখন তো মাছগুলো ভেজে সব খাওয়া হয়ে গেল, রেখে দিলে ভালো হতো দুটো, তো রাখার হলো না, পান্তা ভাত ছিল বলে মাছগুলো সবই ভেজে খাওয়া হয়েছে। এখন আবার দোকান থেকে পাঁচটা ডিম নিয়ে এসে এই যে সেদ্ধ করে ছাড়িয়ে এখন রান্না করতে এলাম। তো এখন ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর এই একটা ডিম ভাজি নাই, বিট্টু বললো যে এই সাদা ডিমটা আমি খাবো, আমার জন্য ভাজবে না, রান্না করবে না, এই সাদা ডিমটা রেখে দাও আলাদা করে, সেই জন্য রেখে দিলাম।
আর এখন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। তো ডিমের ঝোলে পাঁচ ফোড়ন দিলে ভালো লাগে, মাছের ঝোলও ভালো লাগে। আর যখন ডিম সেদ্ধ করছিলাম তখন এই কচু আলুগুলো একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। রান্না করতে দেরি হয়েছে তাই একটা কাজ এগিয়ে থাকলো। আর দেখো খুব সেদ্ধ হয়ে গেছে, দিয়ে মশলা দিয়ে কষতে যাচ্ছি তো আর গলা গলা হয়ে যাচ্ছে। এতটা না ভাপালেই হতো, ওই কচুর জন্যই এতটা ভাপালাম, কচুগুলো সেদ্ধ হবে কি হবে না তো সেই জন্য আর কি। এই যে আমার ডিমের ঝোল রেডি, ওই ডিমের ঝোল আর ভাত দুপুরে ব্যাস। এখন প্রায় আড়াইটা বেজে গেছে, ভাত খাবো, খিদেও পেয়ে গেছে। আর ডিমের ঝোলটা গরম থাকলে খেতে ভালো লাগবে, জুড়িয়ে গেলে আর ভালো লাগবে না। ঠান্ডা ভাতের সঙ্গে গরম তরকারি খেতে ভালো লাগে, কিন্তু গরম ভাত গরম তরকারি একসঙ্গে ভালো লাগে না গো। সন্ধেবেলায় সন্ধে দিলাম, দিয়ে এই যে চা বসিয়ে দিয়েছি। ও কখন থেকে বলছে চা করার জন্য, তো সেই জন্য চা করতে এলাম। চাটা প্রায় হয়েও গেছে, ওকে এক্ষুনি দিয়ে দেবো। আমার সন্ধ্যেবেলায় চা খেতে হবে কোনো মানে নেই, ওর জন্যই করা। এই যাত্রার দিনে যাত্রা হবে তো, তো সেই জন্য সংলাপগুলো ভালো করে মুখস্থ করে নিচ্ছে, নিজেদের মধ্যে ঝালিয়ে নিচ্ছে। সন্ধ্যেবেলাতে আলোচনা হচ্ছে নিজেদের সব ঘর সংসারে কত জ্বালা যন্ত্রণা নিয়ে দিয়ে সংসার, বলো সংসারকে এমনি এমনি হয় গো, কত দুঃখ কষ্ট নিয়ে সংসার, সেই সব কথাই বলছে, ছেলে স্বামীদের কথা আলোচনা হচ্ছে আর কি। আজকে সারাদিনটা সব কার কেমন কাটলো, একে অপরের কাছে সুখ দুঃখ ভাগ করে নিচ্ছে আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটাই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।